আজকে আমরা দেখব দুই হাজার বাইশ সালে রিলিজ হওয়া অসাধারণ একটি ভাইরাল সিরিজ, যার নাম হলো ওয়েডনেসডে। এটি রিলিজের সঙ্গে সঙ্গে পুরো বিশ্বে ব্যাপক ভাইরাল হয়, কারণ এই সিরিজের শুরু থেকে শেষ পর্যন্ত এত বেশি ইন্টারেস্টিং যা দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এই সিরিজে ইমোশন, রহস্য, ফ্রেন্ডশিপ ও হরর মিশিয়ে তৈরি করা হয়েছে, তাই সিরিজের কোনো জায়গাতে বোরিং লাগবে না। আর আপনি যদি রহস্য ঘেরা হরর মুভি পছন্দ করে থাকেন তাহলে আপনার জন্য অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। গল্প শুরু হয় এক স্কুল থেকে, যেখানে ওয়েনসডে একটি নতুন স্কুলে প্রবেশ করে। তাকে দেখে সবাই দূরে চলে যায়, কেউ তার পাশে আসে না, কারণ তাকে সবাই ভয় পায়। সে তার লকারের দিকে যায়। লকার খুলতেই দেখে তার ভাইকে কেউ বেঁধে রেখেছে। সে তার ভাইয়ের হাত ছোঁয়াতে ঘটে যাওয়া অতীত দেখতে পায়, আর সাথে সাথে রাক্ষসী মাছ নিয়ে সে চলে যায় ওই ছেলেদের কাছে। ছেলেরা তখন পুলে সুইমিং করছিল। ছেলেরা তাকে দেখে ভূত বলে ডাকে। ওয়েনসডে হাসি দিয়ে পানিতে মাছগুলো ফেলে দেয়। সবাই উঠে গেলেও আরেকটি ছেলে উঠতে পারে না, আর মাছগুলো তাকে কামড়িয়ে পানি লাল করে ফেলে। ওয়েনসডের এই ভয়ানক কাজের জন্য তাকে স্কুল থেকে বের করে দেয়। তার মা মর্টিশিয়া আর বাবা গোমেজ তাকে নিয়ে যায় নতুন স্কুল নেভারমোর। এই স্কুল অন্য সাধারণ স্কুলের মতো নয়, এখানে পড়ালেখা করে সব আউটকাস্ট মানুষ। আউটকাস্ট হচ্ছে ভ্যাম্পায়ার, ওয়ারউলফ, মারমেড, উইজার্ড। তারা সাধারণ মানুষ থেকে অনেক আলাদা। এই স্কুলে তার মা বাবা পড়ালেখা করেছে। প্রিন্সিপাল উইমসের রুমে অ্যাডাম ফ্যামিলি। উইমস ওয়েনসডে গত পাঁচ বছরে আট স্কুল পরিবর্তন দেখে সন্দেহ করে, কিন্তু তার পড়ালেখার ভালো রেজাল্ট আর মর্টিশিয়া তার ছোটোবেলার বন্ধু হওয়ায় তাকে স্কুলে ভর্তি করে নেয়। ওয়েনসডেকে তার রুমে নিয়ে যাওয়া হয়। সেখানে তার রুমমেট অ্যানিটকে দেখা যায়। ওয়েনসডের পুরো বিপরীত, রঙিন একটি মেয়ে, ঘর ও রঙিন। অ্যানিট ওয়েনসডেকে নিয়ে স্কুল ঘুরে দেখায়। ওয়েনসডেকে বলে এটা সাধারণ কোনো স্কুল না, এখানে সব অদ্ভুত মানুষ পড়ালেখা করে। তখনই অ্যানিটের ছেলে বন্ধু এসে অ্যানিটকে সতর্ক করে ওয়েনসডে থেকে দূরে থাকতে। ওয়েনসডে গত স্কুলে মানুষ খেয়ে নিয়েছে, সে জানে না ওয়েনসডে এখানেই আছে। ওয়েনসডে তাকে এমন কথা বলে সে ভয়ে চলে যায়। রাস্তায় একটি ছেলে গাড়ি থেকে নামে। তাকে ড্রাইভার এখানে যেতে বারণ করে, এই জায়গাটা ভালো না। ছেলেটা তার কথা উপেক্ষা করে চলে আসে। সে একটি জায়গায় বসে বিশ্রাম করে, আর তখনই কি যেন এসে তাকে আক্রমণ করে আর মেরে ফেলে। তার মানে বোঝা যায় এখানে কিছু রহস্য লুকিয়ে আছে। কিছুক্ষণ পর পুলিশ আসে। দেখা যায় ছেলের শরীরের এক একটা অংশ পড়ে আছে এক এক জায়গায়। পুলিশ নেভারমোর স্কুলকে সন্দেহ করে, ওই জায়গায় সব আজব মানুষ থাকে। ওয়েনসডেকে তার নতুন স্কুলের ড্রেস দেওয়া হয়, সাদা কালো, কারণ তার কালারে অ্যালার্জি আছে। তার মা তাকে ভালো করে থাকতে বলে, না হয় তার অনেক খারাপ হবে। ওয়েনসডে শুনে কার কথা, সে উল্টো তার মাকে অনেক কথা বলে দেয়। সে তার মাকে পছন্দ করে না। তাকে বিদায় দিয়ে অ্যাডাম ফ্যামিলি চলে যায়। তার জন্য তার মা চিন্তা করে। তার বাবা ওয়েনসডের উপর নজর রাখার জন্য একটি হাত ছেড়ে দেয়।
জীবন্ত একটি হাত, এই হাতের নাম থিং। ওয়েনসডে তার রুমে সব কিছু আলাদা করে ফেলে। তার সাইডে সব কিছু কালো, অ্যানিডের সাইডে সব কিছু রঙিন। এরকম করার কারণে অ্যানিড খুব রেগে যায় আর তাদের মাঝে তর্ক হয়। তাদের দুজনের মধ্যে ঝগড়া লেগেই যাবে। তখনই স্কুলের ম্যাডাম আসে, নাম মেরেলিন। সে ওয়েনসডেকে welcome বলতে আসে। দিনে ব্যস্ত থাকায় আসতে পারে নাই। ওয়েনসডেকে একটি কালো গোলাপ দেয় আর এই স্কুলের কিছু নিয়ম ওয়েনসডেকে বুঝিয়ে দেয়। তারপর সে চলে যায়। পরের দিন সকালে ওয়েনসডে ফেন্সিং খেলার রুমে যায়। সে ওখানে প্রবেশ করেই আগে ভিয়াঙ্কাকে চ্যালেঞ্জ করে। খেলা শুরু হয়। প্রথম পয়েন্ট ওয়েনসডে নিয়ে নেয় আর দ্বিতীয় পয়েন্ট ভিয়াঙ্কা নিয়ে নেয়। তখনই ওয়েনসডে কোনোরকম সেফটি ছাড়া খেলার আবেদন করে। রক্ত খেলার বিজয়ী ঘোষণা করবে। ভিয়াঙ্কা অ্যাকসেপ্ট করে নেয়। তারপর অসাধারণ একটি ফাইট হয়। ভিয়াঙ্কা ওয়েনসডের কপালে আঘাত করে ফেলে। ওয়েনসডের কপাল থেকে রক্ত বের হয় আর শর্ত অনুযায়ী ভিয়াঙ্কা জিতে যায়। নার্সিং রুমে ওয়েনসডের পরিচয় হয় রোয়ানের সাথে। সে একজন জাদুকর। সে ওয়েনসডেকে কথাগুড়ি রাক্ষস বলে। ওয়েনসডে তা বুঝতে পারে না। সেখান থেকে ওয়েনসডে চলে আসে। আসার পথে উপর থেকে একটি পাখির মূর্তি কে যেন নিচে ফেলে দেয়। ওই মূর্তিটা তার উপর পড়তেই যাবে, তখনই জেভিয়ার তাকে বাঁচায়। ওয়েনসডে নার্সিং রুমে শুয়ে আছে। জেভিয়ার বাঁচানোর সময় সে তার জ্ঞান হারিয়ে ফেলে। ওয়েনসডে ঘুম থেকে উঠেই জেভিয়ারকে ধমক দেয়, কেন তার জীবন বাঁচানো হলো। সে মরে যাওয়ার জন্য প্রস্তুত ছিল। জেভিয়ারকে ছোটোবেলায় ওয়েনসডে পুড়ে যাওয়ার থেকে বাঁচায়, যার কারণে তার কর্তব্য ছিল ওয়েনসডেকে রক্ষা করার। জেভিয়ার তাই ওকে বাঁচিয়েছে। ওয়েনসডে তা শুনে তাকে ধন্যবাদ না বলে আর উল্টো কথা বলে চলে যায়। এই মেয়েটার মুখে সামান্যতম কৃতজ্ঞতা নেই। ওয়েনসডে তার নোবেল লিখছিল, তখনই সে বিছানায় কিছু লক্ষ্য করে। সে বিছানার চাদর সরিয়ে দেখে এটা থিং। থিং তাকে দেখে পালাতে যায়। ওয়েনসডে থিংকে ধরে ফেলে। তারপর থিংকে তার মা বাবার জন্য গোয়েন্দাগিরি ছেড়ে তার জন্য কাজ করতে বলে, না হয় থিংকে সে আজীবনের জন্য তার টেবিলে লকারে আটকিয়ে রাখবে। থিং জানে ওয়েনসডে কেমন, সে তার ভয়ে রাজি হয়ে যায়। পরের দিন ওয়েনসডেকে নিয়ে যাওয়া হয় জেরিকো সিটিতে তার সাইকোলজিক্যাল থেরাপির জন্য। মিস উইমস তাকে নিয়ে যায়। ডক্টর ভ্যালেরি ওয়েনসডেকে স্বাগতম জানায়। ভ্যালেরি ওয়েনসডেকে তার মনের সব কথা শেয়ার করতে বলে। ওয়েনসডের মনে শুধু একটাই ইচ্ছা, মারো না হয় মরো, আর কোনো রকমভাবে এই পৃথিবীটা সহ্য করো। ভ্যালেরি বুঝে যায় এই মেয়ে সাধারণ কেউ না। ওয়েনসডে ওয়াশরুমে যায়। সে জানালার নাট খুলে ছাদের পাইপ দিয়ে নেমে মিস উইমসের চোখ পাকিয়ে দিয়ে পালিয়ে যায়। সে রাস্তা পার হওয়ার সময় একটি লোকের সাথে ধাক্কা লাগে। ওয়েনসডে তার ভবিষ্যৎ দেখে ফেলে। এই লোকটি কিছুক্ষণ পর মারা যাবে। শহরের মাঝে একটি ক্যাফে, সেখানে একটি ছেলে কফি মেশিন ঠিক করে। তার নাম টাইলার। ওয়েনসডে ভূতের মতো টাইলারের সামনে আসে। টাইলার তা দেখে বুঝে যায় নেভারমোরের স্টুডেন্ট, ওই স্কুলের স্টুডেন্টরা এমনই হয়। ওয়েনসডে একটি কফি অর্ডার দেয়, কিন্তু মেশিন নষ্ট হওয়াতে টাইলার অর্ডার নেয় না। ওই মেশিন ঠিক করার ম্যানুয়াল ইটালি ভাষায়, তাই টাইলার ঠিক করতে পারছে না। ওয়েনসডে ইটালি ভাষা পারে, সে ওই মেশিন ঠিক করে দেয় আর তাকে কফি দিতে বলে। টাইলারকে ওয়েনসডে বাস স্টেশনের লোকেশন জিজ্ঞেস করে। এখানে কোথাও বাস স্টেশন নেই, রেল স্টেশন আছে। ওয়েনসডে টাইলারকে ওখানে নিয়ে যেতে বলে আর তাকে টাকা দেয়। টাইলার ডিউটি টাইম শেষ না হওয়া পর্যন্ত কোথাও যেতে পারবে না। ওয়েনসডে যদি যেতেই চায় তাহলে তাকে অপেক্ষা করতে হবে। ভ্যালেরি বেরিয়ে আসে। বাইরে এসে সে ওয়েনসডেকে খোঁজে। মিস উইমস ভ্যালেরিকে দেখে বুঝে যায় ওয়েনসডে পালিয়ে গিয়েছে। ওয়েনসডে ক্যাফেতে অপেক্ষা করে। তখনই শহরের লোকাল ছেলেরা আসে, তাকে দেখে বাঁকা কথা বলছে। ওয়েনসডে তো আর সাধারণ মেয়ে না যে কান্না করে দিবে। সে ছেলেদের মেরে ফ্লোরে ফেলে দেয়। ওখানে পুলিশ আসে। পুলিশ হচ্ছে টাইলারের বাবা। অবাক হয় একটি মেয়ে তিন ছেলেকে হারিয়েছে। টাইলার ছেলেদের বিরুদ্ধে কথা বলে ওয়েনসডেকে বাঁচায়। মিস উইমসও ক্যাফেতে আসে, ওয়েনসডেকে নিয়ে যায়। তখনই পুলিশ ওয়েনসডেকে দেখে, তাকে চিনে ফেলে আর তাকে তার বাবার মতো খুনি বলে। তাকে এখন থেকে কড়া নজরে রাখবে এই বলে ওয়ার্নিং দেয়। রাস্তা দিয়ে যাওয়ার সময় একটি দুর্ঘটনা দেখা যায়। ওয়েনসডে ওই গাড়িতে বসে বলে দেয় তার ঘাড় ভেঙে গেছে, কারণ সে তো আগেই ভবিষ্যৎ দেখেছিল। রাতে ওয়েনসডে সেলো বাজায়, কারণ তার মন খারাপ, আজকে সে পালাতে পারে নাই। রোয়ান লাইব্রেরি থেকে একটি বই আর পৃষ্ঠা ছিঁড়ে নেয়। টাইলার তার বাবার ঘর থেকে ওয়েনসডের পিতার কেস ফাইলটা নিয়ে নেয়। সেলো বাজানো শেষে ওয়েনসডে অ্যানিডের ল্যাপটপ ধার নেয়। টাইলারের ঘরে থিং যায়। থিংকে দেখে টাইলার অবাক হয়ে যায় আর লাঠি দিয়ে তাকে মারে। থিং তার থেকে লাঠি নিয়ে নেয় আর টাইলারকে বসতে বলে। থিংয়ের হাতে অ্যানিডের নাম্বার। টাইলার ওই নাম্বারে কল করে দেখে ওয়েনসডে। ওয়েনসডে এখান থেকে পালাতে চায় আর সে টাইলারের সাহায্য চায়। সামনে শুক্রবার একটি মেলা বসবে, তারা তখনই এখান থেকে পালিয়ে যাবে। তার কথায় টাইলার রাজি হয়, সেও এখান থেকে পালাতে চায়। ছুটির দিন মেলায় আসে ওয়েনসডে। ওয়েনসডে টাইলারকে বলে পার্কিংয়ে থাকতে, তারা ওখান থেকে পালাবে। সে একটি দোকানে গিয়ে সবগুলো বেলুন ফাটিয়ে দেয় আর একটি পুতুল পুরস্কার পায়। সে দোকানদারকে এই পুতুলটা মিস উইমসকে দিয়ে আসতে বলে, কারণ মিস উইমস তাকে নজরে রাখে, সে যেন পালাতে না পারে। দোকানদার মিস উইমসকে পুতুল দেয় আর এখানে ওয়েনসডে সুযোগ বুঝে পার্কিংয়ে চলে আসে। টাইলার ওয়েনসডেকে তার বাবার কেস ফাইলটা দেয়। এটা টাইলারের বাবার লকার থেকে নিয়ে এসেছে। ওয়েনসডে টাইলারকে একটু পছন্দ করতে শুরু করেছে। তারপর তারা যাবে, তখনই ওই ছেলেগুলো আসে যাদের ওয়েনসডে মেরেছিল ক্যাফেতে। তাদের দেখে ওয়েনসডে আর টাইলার দৌড় দিয়ে পালায়, মেলায় ঢুকে পড়ে। দৌড়ানো অবস্থায় রুয়ানের সাথে ধাক্কা লাগে ওয়েনসডের। তখনই দেখে রুয়ান মারা যাবে। ওয়েনসডে রুয়ানকে থামাতে যায়, কিন্তু রুয়ান থামে না, সে জঙ্গলে ঢুকে যায়। ওয়েনসডে রুয়ানকে অবশেষে থামায় আর রুয়ান তার জাদু দিয়ে ওয়েনসডেকে বাতাসে তুলে নেয়। ওয়েনসডে রুয়ানকে বাঁচাতে এসেছে, কিন্তু রুয়ান ওয়েনসডেকে মারতে চায়। সে ওই পাখির মূর্তিটা ফালায় ওয়েনসডেকে মারার জন্য, কিন্তু পারে না। তার মা মারা যাওয়ার আগে বলে যায় ওয়েনসডে একসময় নেভারমোর স্কুল ধ্বংস করে দিবে আর নেভারমোরকে রোয়ান বাঁচাতে পারবে, এটা তার মা বলে গেছে। ওই বইয়ের পৃষ্ঠায় যেটা রোয়ান ছিঁড়েছিল, এটাই তার প্রমাণ। রোয়ান ওয়েনসডেকে মেরে ফেলবেই, হঠাৎ একটি দানব এসে রোয়ানকে টেনে নিয়ে যায় আর রোয়ানকে কামড় দিয়ে তার শরীর ছিঁড়ে ফেলে। রোয়ানকে ওই দানব নির্মমভাবে মেরে ফেলে। দানবটা ওয়েনসডের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকে, তারপর সে পালিয়ে যায়। ওয়েনসডে তারপর ভয়ে ভয়ে রোয়ানের কাছে যায়। রোয়ানের ওই ছেঁড়া কাগজ বাতাসে ধুলে ধুলে নিচে পড়ে। ওয়েনসডে তার রুমে ছেঁড়া কাগজ আর তার বাবার কেস ফাইলটা নিয়ে টেবিলে বসে আছে। তার মা বাবা তাকে কল করে তার স্কুল কেমন লেগেছে। ওয়েনসডে তার ভয়ানক হাসিটা দিয়ে বলে, এতদিন ভালো লাগে নাই, কিন্তু মনে হচ্ছে এখন ভালো লাগবে। আর এটা বলে শেষ হয় ওয়েনসডের প্রথম পর্ব। প্রথম পর্ব দিয়ে এই সিরিজের রহস্য শুরু দেখানো হয়েছে। নেভারমোর স্কুলে কত অজানা কিছু লুকিয়ে আছে তার ইঙ্গিত দিয়েছে। ওয়েনসডে কেমন চরিত্রের তার একটি ধারণা দেওয়া হয়েছে। একটা স্পয়লার দিই, এই পর্বে সিরিজের ভিলেনকে দেখানো হয়েছে। আপনারা যদি বলতে পারেন ভিলেনকে, তাহলে কমেন্টে জানাবেন। এই এপিসোডের প্রতিটা মুহূর্ত আমি যতটা সম্ভব বাস্তব, মানবিক আর ইমোশনাল করে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে তোমরা শুধু গল্প শুনে না, বরং সেটা চোখের সামনেও দেখতে পাও। তুমি যদি সিরিজটা দেখে থাকো তাহলে কমেন্টে জানাও এই এপিসোডের কোন দৃশ্যটা তোমার সবচেয়ে ভালো লেগেছে। পরের পর্ব দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো, না হয় আমাকে হারিয়ে ফেলবে।